ভিউয়ার্স, এক সময়ের বাংলা চলচ্চিত্রের সফল জুটি ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান। ৭৫টি সিনেমা তারা জুটিবদ্ধ হয়ে একসাথে করার পর তাদের সন্তান জন্ম দেওয়ার জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাস অবসরে গিয়েছিলেন এবং যথারীতি সুপারস্টার শাকিব খান কাজ করে নিজেকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, সেটা সারা পৃথিবীতে এখন সকলেই জানে। শুধুমাত্র বাংলাদেশে নয়, পৃথিবীর সব বাংলা ভাষাভাষী যেখানে আছেন সব জায়গায় বাংলা সিনেমাকে উন্মুক্ত করবার জন্যে শাকিব খানের যে প্রচেষ্টা, সেই সুপ্রচেষ্টাকে সাধুবাদ জানিয়ে দেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ গ্রহণ করেছে সুপারস্টার শাকিব খানকে। আর তার জন্য তাকে করতে হয়েছে প্রচুর পরিশ্রম, ঘাম ঝরাতে হয়েছে শরীর থেকে, ডায়েট করতে হয়েছে এবং নিজের ফিটনেস ফিরিয়ে আনতে হয়েছে। অসাধারণ লুকে প্রিয়তমার পর থেকে একের পর এক তিনি যেই সিনেমাগুলো উপহার দিয়ে যাচ্ছেন সেগুলোকে আসলে বাংলাদেশে নয় শুধু, সারা পৃথিবীর মানুষই একজন সুপারস্টার হিসেবে গ্রহণ করে নিয়েছেন। অনেকেই বলছেন তিনি গ্লোবাল স্টার। সব কিছুর পরেও যেটা ঢালিউড কুইন অপু বিশ্বাস, তিনিও পিছিয়ে নেই। সন্তানকে ঠিকমতো মানুষ করে তাকে তার নিজের পরিবারে স্বস্থানে প্রতিস্থাপন করে যে কাজটি তিনি করেছেন সেটা একজন মায়ের পক্ষে সম্ভব না। তিনি যা করেছেন সেটাকে সাধুবাদ না জানালে একজন মা হিসেবে তাকে ছোট করা হবে। এর পরবর্তীতে নিজের ফিটনেসের দিকে নিজের যোগ্যতা অনুযায়ী নিজে চেষ্টা করেছেন এবং অদম্য স্পৃহা, অসাধারণ ঘাম ঝরানো এবং নিজের ডায়েটিশিয়ানের সব কিছু ফলো করে নিজেকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছেন যাকে দেখলে এখন সবাই বলছেন তাকে কোনো মতেই ঢালিউডের নায়িকা নয়, তার স্টাইল, তার গেট আপ, তার সব কিছু মিলিয়ে তাকে এখন কারিনা কাপুর কিংবা বোম্বের যে কোনো তারকার সঙ্গে কম্পেয়ার করা সম্ভব। আর তাই এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানকে দেখা গেল নতুন লুকে। এই জুটি আসছেন আপনাদেরকে কোরবানির ঈদে নতুন এক সিনেমা উপহার দিতে, যে সিনেমাটি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা মিলিয়ে আসছে। তো সেই সিনেমার গল্প তো আমরা না হয় আরেকদিন শুনবো। আজকে আপনারা এই জুটিকে কেমন লাগছে একসঙ্গে, তাদের ফার্স্ট লুক আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা অবশ্যই একদম নিজের মন থেকে কথাগুলো বিশ্লেষণ করবেন এবং বলবেন। কারণ ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার জুটিকে শাকিব অপু ভক্ত যারা রয়েছেন তারা অনেকদিন থেকেই যাচ্ছিলেন একসঙ্গে দেখতে। অপু কিছুটা সময় নিচ্ছিলেন, শাকিব বলছিলেন অপু এখন পুরো ফিটে আছে।
মাঝে মধ্যেই অপু এর আগেও ট্রান্সফর্ম করেছেন নিজেকে, কিন্তু এবারেরটা একেবারেই অসাধারণ। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিতে 2016 সাল থেকে আছেন তারা জানেন শাকিব অপুকে এই চ্যানেলটির ভক্তরা কত ভালোবাসেন। অবশ্যই সাথে থাকবেন আগের মতো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।